গাইস, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আজকে আমার এই সাইকেলটাকে কালার করবো, সেই জন্যই চাকাগুলো সব খুলে ফেললাম। এখন সাইকেলটাকে ওয়াশ করতে হবে। দেখেন সাইকেলের অবস্থাটা কি, দেখেন শুধু। এই সাইকেল পুরো খুলতে হবে, এই স্টিকারটার এগুলো সব উঠে ফেলতে হবে। ইউটিউবের এই স্টিকার শখ করে লাগাইছিলাম, এগুলো সব উঠে ফেলতে হবে। স্টিকার দেখেন, এই যে ঢালাই দিয়েছিল, এগুলো সব কালার করতে হবে। এখন আপনারা ভিডিওর সাথে থাকুন, আর ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিন, একটা কমেন্ট করে দিন ভিডিওটা কেমন লাগছে আপনাদের কাছে। এই সাইকেলটাকে ফুল ওয়াশ করে ফেললাম, পুরো চাকা চোকা রিং ক্যাসেট পিড়ি সবই ওয়াশ করে ফেললাম। আমার এই পুরো ফ্রেমটাকে আকাশি কালার করবো। এবার আমার সাইকেলে উপর পাশটা করা গেছে, এবার সাইকেলটা আমার উল্টো করতে হবে, বুঝছেন? উল্টো করে এর তল পিসে কালারটা করতে হবে।
আমরা এত কষ্ট করে 6 থেকে 7 দিন ধরে একটা ভিডিও বানাই, কিন্তু সাবস্ক্রাইব করতে 1 সেকেন্ড সময় লাগে মাত্র, তবুও তোমরা সাবস্ক্রাইব করো না। আমরা তো তোমাদের কাছ থেকে আর কিছু চাই না, শুধু একটা সাবস্ক্রাইবই চাই। প্লিজ তোমরা সাবস্ক্রাইব করো।
আমার সাইকেলে কালার করা শেষ, এবার শুধু সেটটা করলেই হয়।